আপনি মনে হয় যান মুসা ভাইয়ের পরিবারে। হ্যাঁ, আমি মুসা ভাই, আমি হাতে গোনা কয়েকজন আপু কেমন আছেন আমার আমি জিজ্ঞেস করেছেন, আপু আবার চলে এসেছেন। আমার আমি কি বলছিলাম যে আমার প্রোফাইলে যাই একটা ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওটা দেখিয়ে আসো। আমার আমি কি বলছিলাম, আমার আমি এখন কি কথা শোনা যাচ্ছে? আমি বলছিলাম যে গুড আইডিয়া। আনোয়ার ভাই, আনোয়ার ভাই বলছিলাম পান্নার সাথে যুক্ত হন, রিজিয়া কুকিং এর সাথে যুক্ত হন। আপনি তো যুক্ত হন না রে ভাই, যুক্ত হন, যুক্ত হয়ে যান। আপনাকে ফলো ব্যাক দিয়ে দিবে, ফলো ব্যাক না দিয়ে আনফলো করে দিবেন, ফলো ব্যাক না দিলে আনফলো করে দিবেন, ঠিক আছে? আপনি যুক্ত হন। আনোয়ার মোল্লা ভাই, আপনি পান্নার সাথে আর রিজিয়া কুকিং এর সাথে যুক্ত হয়ে যান। আমার আমি কি আছে নাকি বুঝলাম না।
Chocolate. Chocolate.
আমার আমি কি এখন কথা শোনা যাচ্ছে? আমার আমি আমার আমি কি এখন কথা শোনা যাচ্ছে?
মা ভয় নেই। মা তিনটে খাবার। মামু তিনটে খাবার। মামু তিনটে খাবার।
আমি আপনাকে দেখেছি, হয়তো দেখতে পারেন। আমার ওয়াইফ অনেক সময় ঢুকতে পারে, যায়, আমার ওয়াইফে যায়, আমি যাই, অনেক সময় অনেক লাইভে যাই। যেমন আজকের ভাই কার লাইভে ঢুকছিলাম আমি জানি না, কারণ নিপা ওয়ার্ড ভাই আছি। আমি যেমন আজকের একজনের রাজু আহমেদ, আমার দেখলাম আমার ফলোয়িং লিস্টে আছে উনি, আমার ফলোয়িংয়ে আছে উনি। তো ওনার লাইভে মিনিমাম আমি বিশটা থেকে তিরিশটা কমেন্ট করছি, আমি শেয়ার করি নাই আগে, যেহেতু আমি দেখছি প্রায় সাতাইশ জন আঠাইশ জন তিরিশ জন ওয়াচিংয়ে আছে, ফুলের ভালোবাসা দিয়ে দশটা দশটা করে। তো আমি দুই তিনজনের পরিবারে যুক্ত হয়েছি, এই আমি দুই তিনজনের পরিবারে যুক্ত হয়েছি। আমি কমেন্ট করতেছি যে ভাই আমি নতুন আসছি, আমার কমেন্ট কি দেখা যায়? মিনিমাম তিরিশটা তো হবে আমি কমেন্ট করছি, কিন্তু আমার কমেন্ট একটাও পড়ে নাই। পান্না রান্নাঘর, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? আমার আমি জিজ্ঞেস করেছেন। তো আমি যখন মিনিমাম তিরিশটা কমেন্ট করছি, আমার কমেন্ট দেখেন আমি যুক্ত হয়েছি, উনি কোনো সবার নাম পড়তেছে, আমার নামও পড়ে না। যদি দেখতাম যে হিমেল ভাই হয়, হিমেল জয়েন্ট হয়েছে বা যুক্ত হয়েছে, কিন্তু আমি যুক্ত হইলাম দুইজনের সাথে, আমার দুইজন আমাকে ব্যাক দেয় নাই। আমি অনেকক্ষণ দেখছি। আঙ্গুলে খালুকে ভাঙলে খালুকে নিয়ে আসছি, মানে বুঝলাম না।
নমস্কার রূপা এস এম রেজাউল করিম। আচ্ছা, অনেকজন আসতেছে নতুন। এস এম রেজাউল করিম, অসংখ্য ধন্যবাদ। আমি রূপা রূপম রয়, রূপম রয়। আচ্ছা, রেজাউল করিমকে একটু বসাই দিলাম, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের নোয়াখালী থেকে। আচ্ছা, রূপম জয়, জয়া, জয়া। আচ্ছা, আমার এক লক্ষ সাত হাজার পরিবার নিয়ে অসংখ্য ধন্যবাদ প্রিয় বড় ভাই, আপনি অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় সেলিব্রিটি। আমার ছোট্ট এক নগণ্য আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ, আপনি এত বড় সেলিব্রিটি। হিমেল ভাই, আপনার নাকের ভিতর কি হয়েছে? জান্নাতি আক্তার বৌড়গড়, নাকের ভিতরে আর কি বলবো বলেন। ভাই ভালো আছেন? আকাশ ছোঁয়ার ইচ্ছে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনে আমি আপনি অসুস্থ থাকেন ভাই? হ্যাঁ, আসলেই আল্লাহ যদি অসুস্থ, আল্লাহর একটা নিয়ামত, আপনি জানেন কিনা আমি জানি না। সুস্থতাও একটা আল্লাহর একটা নিয়ামত, ঠিক আছে, আর অসুস্থতাও আল্লাহর একটা নিয়ামত। ওরে ওরে কে রে এটা, কেমন আছেন আমার আমি জিজ্ঞেস করেছেন। সবাই একটু এস এম রেজাউল ভাইয়ের পরিবারে চলে যান, যারা যারা আছেন সবাই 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 একটু সবাই একটু চলে যান, সবাই যারা যারা আছেন সবাই সবাই একটু চলে যান, সবাই যারা যারা আছেন। এক লক্ষ সাত হাজার পরিবার, বিশাল বড়। আমার এক লক্ষ সাত হাজার পরিবারে ভালোবাসা সবার জন্য অসংখ্য ধন্যবাদ, সবার জন্য উন্মুক্ত ভালোবাসা থাকবে। ভাই এস এম রেজাউল করিম ভাই, আপনি সবাইকে ব্যাক দিবেন, যারা যারা আপনার পরিবারে যাবে সবাইকে ব্যাক দিবেন। আমি ফেসবুক প্ল্যাটফর্মে আপনার সফলতা কামনা করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ এস এম রেজাউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেজাউল করিম ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন? আমার আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর অনুষ্ঠান চলতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আসলে খুবই মানে খুবই খুশি যে আপনার মতো একজন মানুষ আমার লাইভে আসছে ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমি এত বড় সেলিব্রিটি মানুষ আমার লাইভে এখনো পর্যন্ত আমি দেখি নাই। তিরিশ হাজার চল্লিশ হাজার আসছে, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার এরকমের আসছে, এসে মাঝে মাঝে কমেন্ট করে যায়। আবে হিমেল ভাই এত কিপটা করে ভাই, ওষুধ কেনে খাইন বেশি করে। আরে ভাই ওষুধের ডিব্বা দেখবেন রে ভাই, আমি কি বলেন রে ভাই, কালকে থেকে ওষুধ খাইতেছি রে ভাই। এই লাইভ করার আধা ঘন্টা আগে হচ্ছে হসপিটাল থেকে আসছি রে ভাই। আপনার আমার ওয়াইফও অসুস্থ, হ্যাঁ গত সপ্তাহে আমার মেয়ে অসুস্থ ছিল, জ্বর বমি, হাসপাতালে ভর্তি করা লাগছে, খুব খারাপ অবস্থা। ওই সময় আমার ওয়াইফও একইভাবে সময় অসুস্থ। সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেন, তাহলে সবাই বন্ধু পাবে ইনশাআল্লাহ। সবাই একটু এস এম রেজাউল করিম ভাইয়ের পরিবারে চলে যান সবাই। এস এম রেজাউল করিম ভাই একটু সবাইকে একটু ফলো ব্যাক দিয়ে দেবেন, আমার রিকোয়েস্ট এইটাই। ওরে ওটা ওরে ওটা ভাই না খালু।
ও ও তাই নাকি? তাহলে তো আমি বুঝতে পারি নাই। জাতমান তো সবই গেল, জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। কেমন আছেন প্রিয় ভাই? আচ্ছা ওইটা দেখি তুই কমেন্ট করতেছিস নাকি অন্য কেউ কমেন্ট করতেছে? কার খালু, কে খালু? আচ্ছা ওই যে S M Rezaul Karim, S M Rezaul Karim, আমি তো জানি না, পরিচয় না দিলে কি বলবো, কিভাবে বুঝবো? তবে দুনিয়ার ভাই সবাই। আচ্ছা আমার কাছ থেকে শতভাগ ব্যাক করবো, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চলে যান। পান্না রান্নাঘর আলহামদুলিল্লাহ। আমার আমি চলে যাও, আমার আমি চলে যাও। আমার আগে ছিলাম, ভাত খাইতেছি আর আবার আসলাম, অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দেন। ইয়াসমিন, ইয়াসমিন জাহান, ইয়াসমিন জাহান, আবদুল্লাহর অ্যান্ড মম, আবদুল্লাহ মম মেনশন করে দিয়েছেন। এইটা কি ইয়াসমিন জাহান আবদুল্লাহ এসে এমনি আবদুল্লাহর মাকে মেনশন দিল, নিশ্চয়ই কিছু হয় সম্ভবত। সবাই একটু চলে যান, যারা যারা আসতেছেন সবাই একটু চলে যান, সবাই একটু চলে যান, যারা যারা আছেন সবাই একটু এস এম রেজাউল করিম ভাইয়ের পরিবারে চলে যান সবাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। পান্না রান্নাঘর, জান্নাতি আক্তার বগুড়ার মেয়ে রান্নাঘর, আপনি এতদিন পরে কেমনে কেমনে? আমার আবার আমি, তুমি একটু এস এম রেজাউল করিম ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও সবাই, সবাই একটু এস এম করিম রেজাউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও সবাই, রেজাউল ভাইয়ের সাথে যুক্ত হও সবাই, সবাই একটু রেজাউল ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যাও সবাই। সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ জান্নাতি আক্তার বগুড়ার। আচ্ছা ইয়াসমিন, ইয়াসমিন কোথায়? গিয়েছি ভাইয়া, খালুর সাথে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। আমি পিনে থাকা অবস্থায় সবাইকে ব্যাক করে দিয়ে থাকি, অসংখ্য ধন্যবাদ। আমার আমি এতদিন অসু অসুস্থ ছিলাম ভাই। জান্নাতি আক্তার বগুড়া ঘর, একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে দেন, যারা যারা আছেন একটু শেয়ার করে দেন, যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে দেন সবাই। জমজমাট লাইভ, অসংখ্য ধন্যবাদ। রিজিয়া কুকিং, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমার আমি লিখেছেন হেনি, হেনি মানে ফেনি। আচ্ছা আরেকজন নতুনকে দেখতে পেলাম, নতুন সালমান একশো তেইশ, সালমান একশো তিরিশ ভাই আমার সালমা চালু পড়ছে তো, সালমা একশো তেইশ ভাই আপনার অল্প হলে করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অল্প হেল্প করব, যতদূর পারি হেল্প করে একটু লাইভটা শেয়ার করে দেন, একটু লাইভটা শেয়ার করে দেন। আমার আমি কেমন আছো তুমি, জান্নাতি একটা বগুড়া ঘর বলেছেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। জান্নাতি একটা বগুড়ার মেয়ে রান্নাঘর, আপনাকে সুস্থতা, আপনার সুস্থতা কামনা করছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সালমা, সালমা একটু আমার সাথে যুক্ত হন, আপনি মনে হয় আমার সাথে যুক্ত হন নাই। সালমা আপনি মনে হয় আমার সাথে যুক্ত হন না, একটু যুক্ত হয়ে যান, আপনি লাইভ শেষ করে ফলো ব্যাক দিয়ে দেবো। সালমা, সালমা একটু যুক্ত হন সবাই, সবাই একটু সালমা, সবাই একটু জান্নাতি একটা বগুড়া ঘরের সাথে সবাই যুক্ত হন। সবাই কেমন আছেন? হিমেল অ্যান্ড ধারামূলক লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ অনেকজনকে বসে থাকতে দেখতেছি, সবাই একটু যুক্ত হন সবাই। আমাদের রেজাউল করিম ভাইকে আবার দেখা যাচ্ছে ওয়াচিং এ বসে আছেন। আমাদের রেজাউল করিম ভাইকে আমি সেই সময় ফোন দিয়েছিলাম, উনি কলে আসে নাই। রেজাউল করিম ভাই কি হলো, আমি কলে আসেন নাই কেন? আপনার তো খবর আছে রেজাউল করিম ভাই, রেজাউল আপনার কিন্তু খবর আছে, আপনি কলে আসেন নাই কেন?
সেলিব্রিটি হয়ে গেছেন রেজাউল করিম ভাই, সেই জন্য অনেকে কমেন্ট করে গেছে। আমি হ্যাঁ আমি রেজাউল করিম ভাই, করিম করিম রেজাউল ভাই, আপনি কলে আসেন না কেন? আমি দুলাভাইয়ের সাথে লেগে আছি। আচ্ছা ঠিক আছে, কেন কলটা কেটে দিলেন কেন করিম ভাই? কি হয়েছে আপনার? সবাই আপনাকে কলে চাই তো, সবাই আপনাকে কলে চাই, কেন আপনি কলে আসেন না কেন? ও আচ্ছা, উনি ড্রাইভিং করতেছে। আচ্ছা উনি ড্রাইভিং করতেছে সেই জন্য কলে। জানি আমি করিম ভাই আমারে আমি কল দিলে আমার কলে না আসা হয় না, হ্যাঁ উনি আমাকে আগেই কল দেয়, গাড়ি চালাচ্ছে আর কি। আমার প্রবাসী ভাই খুব ব্যস্ততা থাকে। আমার আমিও থাকো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ম্যাডাম তো আছে, ম্যাডাম আছে, ম্যাডাম আছে, ও অসুস্থ ভাই, অনেক অসুস্থ, ম্যাডাম অনেক অসুস্থ। আমি ইতিমধ্যে সবাইকে ব্যাগ দিয়ে ব্যাগ করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ মহান। আচ্ছা আনোয়ার মোল্লা ভাই, আপনি যদি যুক্ত না হন তাহলে বন্ধু করতে পারবেন না। লাইভে আসবেন, নিজে বন্ধু করবেন, বন্ধু পাবেন, দেখবেন আপনাকে আসনে বসা দেওয়া লাগে না। যারা যারা বন্ধু করবেন, thanks করিম রেজাউল ভাই, thanks লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আহ করিম রেজাউল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে আমার লাইভে এসে কমেন্ট করে সবাই কেমন আছেন। তিনশো চল্লিশ। করিম আহ আনোয়ার মোল্লা ভাই একটু সবার সাথে যুক্ত হয়ে যান, সবার সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবার সাথে যুক্ত হয়ে যান, সবার সাথে যুক্ত হয়ে যান। দেখবেন আপনি বন্ধু, আপনার বন্ধু পরিবার বড় হচ্ছে। সবাই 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 একটু যুক্ত হয়ে যান, সবাই ভালো থাকুন। হিমেল ধারা ব্লক লিখেছেন অসাধারণ লাইভ, জান্নাতি আক্তার বগুড়া ঘর। একটু যারা আসতেছেন সবাই একটু মেনশন করে দেন, সবাই যারা আসতেছেন সবাই একটু মেনশন করে যুক্ত হয়ে যান সবাই, প্লিজ আসেন।
প্লিজ আসেন ম্যাডাম। ও পাশে আছে ম্যাডাম, পাশে আছে ম্যাডাম। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। জান্নাতি একটা বগুড়ার মেয়ে রান্নাঘর না কারো বিপদ দেখলে ইন্না লিল্লাহ পড়া উত্তম। একদম ঠিক কথা, ইন্না লিল্লাহ পড়া উত্তম। আমি নতুন কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা সবাই যদি এখানে না থাকেন একটু করিম, আমাদের করিম রেজাউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, করিম রেজাউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান সবাই। উনি কলম একজন বিগ বিগ ফুল বাগানের মালিক, আমার করিম ভাই কলম বিগ বিগ ফুল বাগানের মালিক। করিম ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হন। উনি তো আহ যাওয়ার কোনো রাস্তা নাই করিম ভাইয়ের পরিবারে, করিম ভাইয়ের পরিবারে যাওয়ার কোনো রাস্তা নাই। আব্বু রে, আব্বু একটু বাবার জন্য পানি নিয়ে আসো তো বাবা। আর এই যে বোতলের ক্যাপ কোথায় রাখছো?
বাবা বাবা বাচ্চা যাচ্ছে, বাবা বাচ্চা,
আচ্ছা আবার আমি লিখেছেন জান্নাতি একটা বগুড়ার মেয়ে রান্নাঘর, ভিডিও দেখি না এখন আপনার।
বাবা, ও বাবা,
জি বাবা, গুড, যাও একটু পানি নিয়ে এসো, বাবা পানি খাবে, বাবার খুব তৃষ্ণা লেগেছে।
বাবা, বাবা বাচ্চা,
thank you বাবা, যাও বাবা।
বাবা বাচ্চা আছে আবার শাশু।
আচ্ছা এস এম রেজাউল করিম লিখেছেন ওনার কোনো হাত মাথা দেখা যায় না। না দেখা গেলে কি করবো? করিম ভাই একটু আপনি ব্যবস্থা করে দেন, আপনার পরিবারে যাওয়ার রাস্তা তৈরি করে দেন। করিম ভাই, করিম ভাই একটু আপনার পরিবারে যাওয়ার রাস্তা তৈরি করে দেন।
ও বাবা, তোমার বাবা বাচ্চা,
জি আচ্ছা ঠিক আছে বাবা, পচা যাও।
বাবাকে ডাকবো না।
ওনাকে যুক্ত করতে হলে আহ হলে হয় আপনাকে বন্ধু করতে হবে, নতুবা লাইভটা শেয়ার করতে হবে। একদম ঠিক কথা করিম ভাই, উনি আছে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, উনি একজন ফুল বাগানের মালিক। করিম ভাই যদি আমার কথাটা শুনে থাকেন, আপনার পরিবারে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিন, আপনার পরিবারে যুক্ত হয়ে যাবে। আচ্ছা আমার আমি লিখেছেন আল্লাহ হাফেজ, অসংখ্য ধন্যবাদ। আপু ময়লা, ওটা ময়লা, দাও এটা আদা দাও, আমি খেয়ে ফেলি, দাও। হ্যাঁ
আদা খাও বাবা।
আপনি শেয়ার দেন না, ঠিক আছে,
ও বাবা,
তাহলে ব্যবস্থা করে দেন, আপনার পরিবারে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। সবাই রাস্তা তৈরি করতে, রাস্তা খোঁজ করতেছে, আপনাকে রাস্তা পাচ্ছে না। আপনার পরিবারে যাওয়ার জন্য রাস্তা খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। আবার আমি লিখেছেন করিম ভাইয়ের হাত কোথায়, উধাও হয়ে গেল।
হ্যাঁ কে? হ্যাঁ আচ্ছা, তাহেরা ব্লক লিখেছেন করিম ভাই কিপটা, কি খান? আদা খাইলাম, আদা। সবাইকে ধন্যবাদ। রিজিয়া কুকিং। তাহলে আপনি যখন শেয়ার করবেন না তাহলে রিজিয়া কুকিং এর সাথে যুক্ত হন। করিম ভাই রিজিয়ার সাথে যুক্ত হয়ে যান, রিজিয়া কুকিং এর সাথে যুক্ত হয়ে যান। আমাদের করিম thanks. Rizia cooking এর সাথে একটু যুক্ত হয়ে যান। নাকের অবস্থা বারোটা, একদম ঠিক কথা। আপনার পেজে এঙ্গেজমেন্ট বাড়াতে কমেন্ট বিকল্প নাই। ভাই আমি এই কয়দিন ধরে একটু, আমার মেয়ে হাসপাতালে ছিল, আমি ভাই করছি, আমার মেয়ে হাসপাতালে ছিল, তারপর আমার ওয়াইফ অসুস্থ,
বাবা, ও বাবা, আম্মু ডাক দাও।
আমার এঙ্গেজমেন্ট অনেক ছিল, লাল বাতি জ্বলে গেছে এঙ্গেজমেন্টে।
আম্মু ডাক দাও তো।
যত শেয়ার তত পেয়ার। ইনশাল্লাহ আপু আসবো। ফেসবুক প্ল্যাটফর্মে নিঃস্বার্থ ভালোবাসার জায়গা, একদম ঠিক কথা। টাইম জানিয়ে দিবেন। আমি তো প্রতিদিন রাত নটার সময় লাইভ করি। আমাদের রেজাউল করিম ভাই লিখেছেন এখানে যে যত ভালোবাসা দিবেন সে ততই ভালোবাসা পাবেন, একদম ঠিক কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ আমার আমিকে। আমাদের করিম ভাই যদি থাকেন একটু রেজিয়া কুকিং এর সাথে যুক্ত হন। করিম ভাই যদি থাকেন রেজিয়া কুকিং এর সাথে যুক্ত হয়ে যান। শুভকামনা আপনার জন্য। জান্নাতি আক্তার বগুড়া ঘরকে বলেছেন আমার আমি শুভকামনা। আচ্ছা ঠিক আছে, পিন পোস্টে যুক্ত আছি তাই রিয়াক্ট দিয়ে গেলাম। আপনার ভাবি বলছে আপনি বলে কিপটে। করিম রেজাউল ভাই আপনার আপনার ভাবি বলছে আপনি বলে জন্মের কিপটে। আচ্ছা হিমালয়ান তাহেরা ব্লক লিখেছেন আমার আমি তুমি খাইছো? বাবু খাইছো কাঁচা বাদাম।
আমি বাংলাদেশি ম্যান, তুমি ইন্ডিয়ান বয়, সারা দুনিয়ায় এখন তোমার আমার ফ্যান, বাবু ফ্যান, বাবু ফ্যান, বাবু ফ্যান। বাবু খাইছো কাঁচা বাদাম। মধ্যে কয়দিন কমে বলা মানে লাইভ করি নাই, মেয়ে অসুস্থ হাসপাতালে ছিল, এই কমে যায়। যদি লাইভ নিয়মিত লাইভ যদি না করা হয় তাহলে ইয়ে কমে যায়, ইয়ে কমে যায় একবারে। ফেসবুকে তো সময় দিতে পারি না, সমস্যা হলো সেই জায়গায়। এখন এই লাইভটা করার মানে হচ্ছে গতকালকেরা সারাদিন একটা ভিডিও ছাড়ছি, দুটো পোস্ট ছাড়ছি ছবি, যেখানে আমি সাতটা আটটা পোস্ট ছাড়ি সেখানে মাত্র দুটো শুভ সকাল ছাড়ছি, সন্ধ্যার সময় একটা ভিডিও ছাড়ছি, আর রাতে শুভরাত্রি লিখছি। এই ছাড়া আর কোনো কিছুই করি নাই। এঙ্গেজমেন্ট ওইখান থেকে আরো কমে গেছে, ভিউ কমে গেছে, রাতে লাইভও করি নাই। হ্যাঁ, শরীর যদি ভালো না থাকে সকালবেলা হাসপাতালে যাই, রাত বারোটার সময় আসি, করার কিছু নাই এখানে। আলহামদুলিল্লাহ। সবাই মনে হয় চলে গেছে, কেউ কমেন্ট করবে না। অলসতার কারণে উপোস থাকা না রে ভাই, অলসতা না ভাই, সারাদিন কাজকর্ম করে এসে মনে বলে না যে রান্না করতে, ঠিক আছে? সারাদিন কাজকর্ম করে এসে প্রবাসীর জীবনটা আসলেই অন্যরকম, ঠিক আছে? আজকেরা কি ভিডিও দিলেন ওই যে দেখে আসো, বাকিটা ইতিহাস। আচ্ছা, আকাশ ছোঁয়ার ইচ্ছা, আকাশ ছোঁয়ার ইচ্ছা খালি দৌড়দৌড়ি করতেছে, আকাশ ছোঁয়ার ইচ্ছা খালি দৌড়দৌড়ি করে বেড়ায়। আমি অলস বেশি, আমি দেখবো না। কোথায় পান এইসব ভিডিও? আলহামদুলিল্লাহ বারো। ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। খাইতে গেছিলাম ভাই, আলহামদুলিল্লাহ তেরো।
হ্যাঁ আপু তো কখনই চলে গেছে। না খাবার খাইনি ভাই, খাবার খাইনি এখনো। ওই লোকটার মাথা হট করে দিচ্ছে। সবাই চলে আসো বাড়িতে সুস্থ হয়ে তারপরে যেও। বাড়ি খাওয়াবে কিনা রান্না বান্না করে কও। এহেনতে জ্বর নিয়ে অসুস্থ হয়ে নিয়ে বাড়ি আবার বাঁধাবো কও, দরকার নাই। ঢাকায় আছি, ঢাকায় পড়ে থাই, খাই বা না খাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ওনার পোস্টে কমেন্ট করলে কি হয়? পাবলিক কেন এমন? আচ্ছা হ্যাঁ, নূর নূর আল হুদা, নুরুল হুদা কেমন আছেন ভাই আপনার লাইভে? নুরুল হুদা অসাধারণ লাইভ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটু আকাশ ছোঁয়ার পরিবারে যুক্ত হয়ে যান, একটু আকাশ ছোঁয়ার পরিবারে যুক্ত হয়ে যান সবাই, সবাই একটু আকাশ ছোঁয়ার পরিবারে যুক্ত হয়ে যান যারা যারা আছেন সবাই। হ্যাঁ ভাই, আমি প্রতিদিন রাত নটার সময় লাইভ করি। সুন্দর, সবাই একটু নুরুল হক।
নুরুল ভাই কালকেরা আরো সকালে সকালে আসবেন, কালকেরা আরো সকালে সকালে আসবেন, বন্ধু পেয়ে যাবেন। আমি তো শেষ পর্যায়ে আসছেন। আচ্ছা, নুরুল হুদার সাথে যুক্ত হয়ে গেছেন আমার আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রিজিয়া পারভিনটা নুরুল হুদার সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা, হিমেল এন্ড তাহারা ব্লগ চলে গেছে, অসংখ্য ধন্যবাদ। আমি রাত নটার সময় লাইভ করি প্রতিদিন, একটু সকালে সকালে চলে আসবেন, বন্ধু দিয়ে দেবো আরো। নুরুল হুদা বলেছেন ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। রিজিয়া কুকিং, আল্লাহ হাফেজ। নতুন যারা আছেন ওয়াচিং এ বসেন থেকে সবাই একটু কমেন্ট করেন। নতুন যারা আছেন ওয়াচিং এ বসেন থেকে সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করে ওয়াচিংটা বাড়ান, সবাই একটু কমেন্ট করে ওয়াচিংটা বাড়ান, সবাই একটু কমেন্ট করে ওয়াচিংটা বাড়ান। যারা যারা ওয়াচিং এ বসে আছেন, বসে না থেকে সবাই একটু কমেন্ট করে।